আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো, ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ, বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত সাহসী একজন মানুষ।
মোহাম্মদ আলী।
আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন না? যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন এই যে তো বাংলাদেশ সরকার তো অনুমানিত বিএনপি হতে পারে।
বিএনপি হতে পারে, এটা আপনার কেন মনে হলো?
মানে এখন প্রভাব তো তাই বোঝা যায়,
মানে প্রভাবটা বোঝা যাচ্ছে বিএনপি হতে পারে।
বিএনপি হতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এর জন্য বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, আপনি সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সারের দাম বেশি, আলুর দাম নাই। এই তো, এই যে সারের দাম বস্তাকে 2200 করে হালাইছে, আলুর দাম 300 টাকা। আমরা কি করে খামো? আমরা চলতে পারবো? সব জিনিসের দাম বেশি। কাপড় কিনবার যান, মাংস কিনবার যান, সব জিনিসের দ্রব্যমূল্যের দাম বেশি। হ্যাঁ, লবণ, চিনি, তেল, যা আদা, রসুন, পেঁয়াজ মেলা হচ্ছে ভাই, আর কথা যায় না।
আর কিছু বলার নাই?
আর কি কমি কও?